চিত্রনায়িকা শবনম বুবলীর সিনেমা থেকে বাদ পড়া আর সরে যাওয়া নিয়ে গেল কয়েকদিন ধরে শোবিজে জোর আলোচনা চলছে। নায়িকার দাবি, স্বামী শাকিব খানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করার কারণেই পরিচালক মোহাম্মদ ইকবালের ছবি থেকে সরে দাঁড়ান তিনি। করছেন না বিট্রে। নির্মাতার কথা ভিন্ন। তার বক্তব্য, বুবলীর জনপ্রিয়তা কমে গেছে, তাই সিনেমা থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে যখন তুমুল আলোচনা সমালোচনা, ঠিক সেই মুহূর্তে মুখ খুললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বুবলীকে উদ্দেশ্য করে শাকিব খানের প্রথম স্ত্রী বলেন, নিজে ছবি থেকে বাদ পড়ে শাকিবকে দেয়াল হিসেবে ব্যবহার করার চেষ্টা করছেন তিনি। দুর্বল গেম প্ল্যান। ছবি থেকে বাদ না পড়লে শাকিবের প্রতি দরদ দেখানো এমন কোনো বাক্য ব্যবহার করতেন না বুবলী। আসলে সবখানে শাকিব খান মুখে নিতে নিতে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন। এদিকে ইকবালের বিট্রে সিনেমা থেকে সরে দাঁড়ানোর প্রসঙ্গে বুবলী বলেছিলেন, আমার পরিবার বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব। তাই যেদিন থেকে দেখেছি শাকিব খানকে নিয়ে ইকবাল ভাই আপত্তিকর মন্তব্য শুরু করলেন, তখন থেকেই আমি তাকে এড়িয়ে চলছি। বুবলীর এমন কথার উত্তরে ইকবাল তখন ভিন্ন মত প্রকাশ করেন। ইকবাল বলেন, বুবলী যদি সিনেমা থেকে সরে দাঁড়ায় তাহলে সাইনিং মানি তার 40% শুটিংয়ের টাকা ফিরিয়ে দিতে হবে। যেহেতু তিনি নিজেই বলেছেন সরে দাঁড়ানোর কথা। ইকবাল বলেন, আমার টাকা ফিরিয়ে দেওয়ার জন্য না হয় আমি শিল্পী সমিতিতে লিখিত অভিযোগ জানাবো।